ওর মাকে বলেছেন, শচীমা সনাতন মিশ্র নাকি জানতে পেরেছে যে নিমাই নাকি বিয়ের কথা জানে না, ওর আজ বিয়ে জানে হবে এরম তো কোনো কথাই নেই, তাই ওরা তো পাগলের মতো হয়ে সব রান্না টান্না করছিল, সব বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, মাইকটাই মানে যে বাজার ছিল সব গান টান বন্ধ করে দিয়ে কান্নায় ভেঙে পড়েছে যে কিরাম হলো, এই কি হলো। তবে যে কে বলছে না আজকে বিয়ে তো, বলছে নিমাই তো ঘুরছে কিছু জানে না। বললে আ তাই? বলে তোমরা গিয়ে বলো যে এখনই আমি নিমাইকে হ্যাঁ তেল হলুদ দিয়ে সব মেয়েদেরকে বলছে এ করতে, বলে আবার খবর দিয়েছে, ওরা খুব আনন্দ করছে। এটা শচীমা বলছে, বাবা নিমাই নিমাই তোর বিয়ে আজ তুই জানিস না? বলছে না তো মা। বলছে মেয়েদেরকে ডাকলো, ডেকে বলছে এই তোমরা এখনো নিমাইকে স্নান করোনি কেন? হ্যাঁ তাড়াতাড়ি তোমরা একটা নতুন কাপড় পরে নাকি ওই তেল হলুদ দিয়ে নাকি স্নান টান করা এইসব করা। তা সব মেয়েরা সব ওই জগ এ করে জল দিয়ে করে শঙ্খ বাজায়, তেল হলুদ ডালা ফালা সাজিয়ে এনে নিমাইকে আবার এ করলো, ওরা আবার খবর পেলো, খুব আনন্দ পেলো। হ্যাঁ, তা এই বিয়ের যে খরচা, হ্যাঁ বিরাট খরচা, রাজার ছেলের মতো বিয়ের বন্দোবস্ত করেছেন বুদ্ধিমন্ত খান। আর নবদ্বীপের মধ্যে প্রধান ধনী জমিদার, হুম বুঝেছেন এই বুদ্ধিমন্ত খান। তিনি মহাপ্রভু গৌরাঙ্গের পরম ভক্ত। সত্য যুগ থেকে সত্য যুগে দর্শন পেয়েছে না, হ্যাঁ তা ওখান থেকে ভক্ত তো হবেই। হ্যাঁ, এই লীলা করার জন্য তো এসেছে, হ্যাঁ বুঝেছেন। তাই সেই জন্যে এখানে বলছে না যে সুবর্ণ সেন রাজা, হ্যাঁ তিনি সুবর্ণ বিহার বলে একটা জায়গা আছে নবদ্বীপে, হ্যাঁ খুব সুন্দর অপূর্ব, এখনও সেই জায়গাটা দিয়ে দেখবেন না পরিবেশটা একদম গ্রাম্য পরিবেশ, একদম অপূর্বভাবে, হ্যাঁ লোকেদের সব সরল চিত্ত, হ্যাঁ একদম। আমরা পরিক্রমায় যাই, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। যদি আপনারা আসবেন নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়, হ্যাঁ তাহলে নামহট্টের সঙ্গে বা গীতা কোষের সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, সাত দিনের পরিক্রমা হয়। তবে এই পরিক্রমায় খালি একটা কম্বল আর একটা মশারি আনতে হয়, আর একটা যে কোনো মাদুর টাদুর। দিনের বেলা খুব গরম, রাত্রিবেলা ওই দুটো আড়াইটার পরে একটু ঠান্ডা পড়ে, আর এমনি একটা পাতলা সোয়েটার আনলে হয়ে গেল। ও তো যেখানে থাকবেন ওখানেই আপনি দুটো গামছা, একটা বাথরুম ব্যাগ আর এগুলো নিয়ে এলেই হয়ে গেল। হ্যাঁ, স্নান করলেন সকালে, পাঁচটার সাড়ে পাঁচটার থেকে পরিক্রমা শুরু হয়, নটা সাড়ে নটায় কোথাও গিয়ে দাঁড়াবে। মানে কোনো কোনো জায়গায়, সব জায়গায় জায়গা আছে, এই জায়গা আমাদের ইস্কনেরই সব জায়গা আছে প্রায়। তা খাওয়ার জায়গাটা ইস্কনে থাকে না, অন্য জায়গায় ভাড়া করে নেয় প্যান্ডেল করে। তো সেখানে প্যান্ডেল আছে, হুম। তা সেখানে গিয়ে যে জায়গা দিয়ে যাবেন সেই জায়গা দিয়ে যেগুলো দর্শনীয় আছে সেই দর্শনের জায়গায় বসলো, বসে হরিকথা বলতে শুরু করলেন বিভিন্ন মহারাজরা, বিভিন্ন ভক্তরা। যেখানে গড়াগড়ি দেওয়ার আছে, যেমন গোড়াদহ বলে একটা জায়গা আছে, সেখানে গড়াগড়ির লীলা হয়, ধুলো মাখা, হ্যাঁ খুব আনন্দ। সেখানে সবাই ধুলো, মায়েরা ধুলো মাখে না, মায়েরা মাথা একটু ধুলি নেয়, আর ছেলেরা তো একদম উলট পালট করে নেয়, একদম ধুলা গড়াগড়ি দিয়ে একদম। হ্যাঁ, মহাপুর দলবল নিয়ে ওখানে কীর্তন করেছিলেন। একটা কুমির অভিশাপপ্রাপ্ত ছিল দুর্বাসা মুনির থেকে, সেই মুনি দুর্বাসা মুনি অভিশাপ দিয়েছিল যে যা তুই ওই কাম্যবনে অভিশাপ দিয়েছে যে তুই নবদ্বীপে গিয়ে ওখানে কুমির হয়ে যা, মানে দুর্বাসা মুনির জটাটা কেটে দিয়েছিল, আর বলে তুই এমন জটা কেটেছিস আমি বুঝতে পারলাম না, যা কুমির হয়ে যা। তা উদ্ধারের উপায় কি? বলছে মহাপ্রভু যখন কীর্তন করবে, কীর্তন করতে তো আসবে, তার চরণ স্পর্শ পেলে উদ্ধার হবে। সেই জন্য সেই সত্য যুগ থেকে এখানে কুমির হয়েছিল, হ্যাঁ বুঝেছেন। তা মহাপ্রভু আসার পরে উদ্ধার প্রাপ্ত হলো। তা অপূর্ব সব লীলা, হ্যাঁ কাহিনী সব শুনবেন। আর তারপরে খাওয়া দাওয়ার পরে নটায় খাওয়া দাওয়ার পরে, হ্যাঁ নটা সাড়ে নটা হয়ে যায় কখনো কখনো। তা খাওয়া দাওয়ার পরে আবার চলবে, চলতে চলতে আবার কোনো দর্শনীয় স্থান হলো, সেখানে দর্শন করলো, হরিকথা বললো, বসলো, গল্প করলো। করতে করতে আপনাকে ঠিক একটা দেড়টার সময় যেখানে আমরা রাত্রে বিশ্রাম করবো ওই জায়গায় নিয়ে চলে গেল। এবার আপনার যে বেডিংপত্রগুলো আছে ওগুলো আমরা মানে কাজের লোকেরা সব যেখানে যারা নিয়ে যায় তারা লাইন দিয়ে নেয়, তখন আপনি দেখে নিলেন, মহিলাদের মহিলাদের, ছেলেদের ছেলেদের আলাদা আছে। তখন আপনি দেখলেন এটা আমার ব্যাগ, নিয়ে রুম দিয়ে দিয়েছে, অমুক জায়গায় রুম, এই ওই রুম জায়গায় রুম নম্বর দেওয়া, সেই রুমে গিয়ে আপনি রেখে এবার স্নান টান করলেন, বিশ্রাম করলেন, কাপড় টাপড় ধুয়ে দিলেন, হ্যাঁ দিয়ে প্রসাদ পেলেন। প্রসাদ পাওয়ার পরে এসে একটু বিশ্রাম করলেন, হ্যাঁ বিশ্রাম করার পরে ওই চারটে সাড়ে চারটে সাধারণত পাঁচটা থেকে আবার ভজন কীর্তন আরম্ভ হয়, তারপরে আবার প্রবচন হয়, যে জায়গাগুলো দেখেছেন ওই জায়গাগুলো নিয়ে আবার প্রবচন হয়। তারপরেতে সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি হওয়ার পরে প্রশ্ন উত্তর হয়, কোথাও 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 নাটক হয়, কোথাও বাচ্চাদের বিভিন্ন রকম বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে আনন্দে ভরে যাবে আপনার। হ্যাঁ, আর দুপুরবেলা খাবার সময়তেই এক প্যাকেট করে মুড়ি দিয়ে দেবে, ওই মুড়িটা রেখে দিলেন। হ্যাঁ, কেউ মুড়িটা খেতে খেতেও শোনে, হ্যাঁ, কেউ এসে রুমে এসে খায়, কেউ কেউ সকালে হ্যাঁ খিদে পেলে খায় নটার আগে, এরকমভাবে খুব আনন্দের বিষয়। অনেক সময় মনে হয় যে আমি বয়স্ক পারবো কিনা, আনন্দে চলে যায়। তারপর তো এমনি টোটোগুলো পেছন পেছন যায়, ভাড়া করে নেয়, যে এই জায়গায় যাবো দুশো টাকা দেবো, পাঁচজন, এরকমভাবে ভাড়া করে নেয়। হ্যাঁ যায়, অসুবিধা নেই। হ্যাঁ, খুব আনন্দ আছে। মানে যারা ভক্ত নয় তারা এই পরিক্রমা করে অনেকে ভক্তি পথে চলে আসে, ভক্ত হয়ে যায়। ওই জন্যে এই পরিক্রমার কথা অনেককে অনেকের কাছে বলে দেয় যে পরিক্রমায় চলো, পরিক্রমায় চলো। হ্যাঁ, খুব আনন্দ পায়। তাই বুদ্ধিমন্ত খান গৌরাঙ্গের মহান ভক্ত, তিনি যখন তার শুভ বিবাহের সংবাদ অবগত হলেন, প্রথমেই তিনি বললেন, নিমাই পণ্ডিতের এই বিবাহের সকল ব্যয়ভার আমি বহন করব। নিমাই পণ্ডিতের বিবাহ দরিদ্র ব্রাহ্মণের মতো হবে না। কেন কলিযুগে ব্রাহ্মণ যতই ধনী হোক না কেন সে গরিবের সঙ্গে তুলনা করেছে তো। তা বলছে নিমাই পণ্ডিতের রাজকুমারের মতো সাজাবো আমি, পুরা একদম সাজিয়ে দেবো। হ্যাঁ, এই বিবাহে এমন উদ্যোগ করতে হবে যেন বড় বড় রাজকুমারের মতো বিবাহের জাঁকজমক হয়। হ্যাঁ, সারা রাস্তা নাকি কলা গাছে লাইটে, তারপরে যে খাওয়া দাওয়ার যে বন্দোবস্ত, যেগুলো নষ্ট হয়েছে, বলছে ওই নষ্টের খাবার নাকি দু তিন দিন চলতো, মানে এত কিছু হ্যাঁ খাবার দাবার বানিয়েছিল। হুম, আর সবাইকে বলেছিল কেউ নেমন্তন্ন করুক না করুক সবাই খেতে আসতে পারে। ওই জন্যে লোকেরা এমনি কথা বলতো, কি গো কোথায় যাচ্ছ? না নিমাই পণ্ডিতের বিয়েতে যাচ্ছি। কি নেমন্তন্ন করেছে? বলছে না না, ওখানে বলেছে বিনা নেমন্তন্নে সবাই নেমন্তন্ন। হ্যাঁ, কোনো নেমন্তন্নের কার্ড নেই, একদম সবাইকে বলে দিয়েছে একদম ঢাক পিটিয়ে যে নিমাই পণ্ডিতের বিবাহ, যে কেউ আসবে এসে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, অন্য বাড়িতে অনেকে যেতে পারবে না, কিন্তু পণ্ডিতের বাড়িতে সবাই এসে খেতে পারে। এই একটা সুযোগ। বিবাহের এমন উদ্যোগ করতে হয় যেন বড় বড় রাজকুমারের বিবাহের জাঁকজমক হয়। রাজ রাজেশ্বর মহা আড়ম্বরের সহিত নিমাই পণ্ডিতের বিবাহ সম্পন্ন হবে। চৈতন্য ভাগবতে আছে, প্রথমেই বলিলা বুদ্ধিমন্ত মহাশয়, মোর ভার এ বিবাহে যত লাগে ভাই ব্যয়, যত লাগবে আমি সব দেব। হুম, বুঝেছেন, কোনো অসুবিধা নেই।
বুদ্ধিমন্ত খান বলে, শুন সর্বভাই, বামনিয়া মত এই বিবাহে কিছু নাই, বামানিয়া মতে বিবাহে কিছু নাই, এ বিবাহে পণ্ডিতের করাইব হেন, রাজকুমারের মতো লোকে দেখে হেন। এইরূপ পরামর্শ করে জমিদার বুদ্ধিমন্ত খানের ব্যবস্থাপনায় নিমাই পণ্ডিতের শুভ বিবাহের উদ্যোগ চলতে লাগলো। নবদ্বীপে যার যার বাড়িতে যত যত বড় বড় চন্দ্রতাপ ছিল তা সংগ্রহ করে হ্যাঁ শচীমাতার আঙ্গিনায় খাটানো হলো। চন্দ্রতাপ মানে হচ্ছে ওই চাঁদোয়া, হ্যাঁ দেওয়া হয়েছে। পুরা বাড়িটা একদম চারিদিকে চাঁদোয়া ইয়ে করেছে। পথপার্শ্বে কদলী বৃক্ষ রূপিত হলো, মানে সব কলা গাছ দিয়ে একদম ভর্তি করা হয়েছে। পূর্ণ ঘট, আম্রপত্র সব কলা গাছের নিচে ঘট, আম্রপাতা দিয়ে ডাব, হ্যাঁ এই সব কিছু দেওয়া হয়েছে। সংগ্রহ প্রতি গৃহের দ্বারে দ্বারে সংস্থাপিত করা, মানে প্রতিটা বাড়িতেই মনে হচ্ছে যেন ওর বাড়িতেই বিয়ে, একদম প্রতি বাড়ি বাড়ি দিয়ে একদম সাজানো হয়েছে। হ্যাঁ, গৃহের সকল স্থানে আলপনা দেওয়া হলো। হ্যাঁ, সবাই নিজে নিজে বাড়ির সামনে বড় করে সুন্দর করে আলপনা দিয়েছে খুব আনন্দে। সমস্ত মাঙ্গলিক দ্রব্য সংগ্রহ করা হলো, মাঙ্গলিক যে দ্রব্য থাকে সেগুলো সংগ্রহ করা হয়েছে। বুদ্ধিমন্ত খান গৌরচন্দ্রের শুভ বিবাহে রাজকীয় আড়ম্বর করেছেন। শুভ বিবাহের অধিবাস মহাশয়ে অপরিমিত চন্দন পুষ্পমালা, হ্যাঁ মানে চন্দন পুষ্পমালা দিয়ে বিপ্রগণ যারা ব্রাহ্মণ আসে তারা সবাই কপালে চন্দন দিয়ে, গলায় মালা দিয়ে। হ্যাঁ, অনেক লোভী ব্রাহ্মণ আছে যারা তাম্বুল একবার গ্রহণ করার পর পুনরায় গ্রহণ করছে। অনেক লোভী আছে একবার তাম্বুল নিয়ে আরেকবার তাম্বুল নিচ্ছে, মানে অনেক খরচা তো, যে যা পাচ্ছে নিচ্ছে। শেষে শেষ নামক অনন্তদেব শ্রীকৃষ্ণের সেবা উপযোগী সমস্ত বস্তুরূপে আত্মপ্রকট করতে পারেন। বাহ বাহ, হ্যাঁ এটা আরেকবার পড়ি। হ্যাঁ, কিন্তু অন্তর্যামী মহাপ্রভুর আদেশ দিলেন প্রত্যেককে গুয়া তাম্বুল প্রদানের জন্য। অন্তর্যামী মহাপ্রভু দিলেন যে প্রত্যেকে যেন, মানে ওটা একটা নেমন্তন্ন, একটা শুভ জিনিস, মানে একটা পান সুপারিটা বড় জিনিস না, এটা সম্মান। ও বা পান সুপারি দিয়ে আগেকার দিনে দেখবেন নেমন্তন্ন করতে তো পান সুপারি দিয়ে নেমন্তন্ন, পান সুপারি দিয়ে নেমন্তন্ন না করলেও নেমন্তন্নটা গ্রহণই করবে না, মানে এটা একটা সম্মানীয়। হ্যাঁ বুঝেছেন? যেমন আমি একবার শুনলাম নাকি আসামে কোনো বাড়িতে গেলে যদি ওই তাম্বুল না দেবে, তাম্বুল বলতে ওই সুপারি গাছ থেকে পেড়ে নাকি ওই জলে পাকে নাকি পুঁতে রাখে এক বছর। এক বছর পুঁতে রাখার পরে ওটাকে বার করে শুকাবে, আর ওইটা সুপারি নাকি খুব মানে গন্ধ, আমি তো দেখলাম এত মুখে বেরোয়, ওদের কাছে ওটা সেন্ট লাগে, ওটা আমার বলা ঠিক হবে না আবার, তা ওটা ওদের কাছে ওটা ভালো লাগে, সেই জন্য ওরা খায়। এরকমভাবে একটা তাম্বুল একটা এ দেবে, ওটাই ওরা খেতে গালে পুরে খেতে খেতে যাবে, ওটা একটা সম্মানও নাকি ওদের। সে যাই হোক, তা অন্তর্যামী মহাপ্রভু আদেশ দিলেন প্রত্যেককে গুয়া তাম্বুল প্রদান করার জন্য। শেষ নামক অনন্তদেব শ্রীকৃষ্ণের সেবা উপযোগী সমস্ত বস্তুরূপেই আত্মপ্রকট করতে পারেন। কেন? অনন্তদেব তো বলরাম না, কৃষ্ণের বিয়ে হলে ভাইয়ের বিয়ে হলে দাদা করবে না, সেই তো কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আর অনন্ত শেষ তো মহা বলরাম। হ্যাঁ, অনন্ত দেবী যে মাল্য চন্দন গুয়া তাম্বুল আদি প্রকটিত হয়ে গৌরচন্দ্রের বিবাহ অধিবাসের সেবা করছিলেন, লীলাশক্তির প্রভাবে তা কেউ জানতে পারে নাই। স্বয়ং অনন্তদেব এসে করছে, কেউ বুঝতে পারেনি যে বাবা। হ্যাঁ, প্রথম শুনলাম। হ্যাঁ, তাম্বুল আদি যত দ্রব্য ভূমিতে পতিত হলো, মানে যত নিচে পড়ে গেল, মানে নিতে গিয়ে পড়ে গেছে, বলছেন তাতে সাধারণ গৃহস্থের পাঁচ সাতটি বিবাহ হয়ে যাবে। বাবা, বলছে জাস্ট ওই পান সুপারি যা নিচে পড়েছে ওটা বলছে সাধারণ গৃহস্থের পাঁচ সাতটা বাড়ির বিবাহর খরচা হয়ে যাবে। সকলেই আনন্দে ধন্য ধন্য বলতে লাগলো, বাবা কোথায় যাচ্ছ? নিমাই পণ্ডিতের বিয়ে, বাবা খাচ্ছে দাচ্ছে নিয়ে যাওয়া বিরাট, মানে লোকের মুখে শুধু নিমাই পণ্ডিতের বিয়ে বিয়ে করে পাগল। লক্ষেশ্বর দেখি আছি এই নবদ্বীপে, হেন অধিবাস নাই করে কারো বাপে। এটা অধিবাস হলো, এখনো বোধহয় বিয়ে হয়নি, বলছে এটা অধিবাসই এরকম তাম্বুল টাম্বুল দিয়ে চলছে। হ্যাঁ, বলছে হেন অধিবাস নাই করে কারো বাপে, কারো বাপে এরকম অধিবাস করেনি। এই মতো চন্দনমালা দিব গুয়া পান, অকাতরে কেউ কব নাই করে দান। কেউ এরকম ভাবে দান করেনি। বুদ্ধিমন্ত খান গৌরচন্দ্রের বিবাহের কার্যভার গ্রহণ করে তত্ত্বাবধান করছেন। বুদ্ধিমন্ত খান নিজে তত্ত্বাবধান করছেন, তারপরে অনন্ত শেষ তো অনন্ত শেষ নিজে প্রকট হয়ে পান সুপারি দিচ্ছে। হ্যাঁ বাবা, মাল্য চন্দন গুয়া তাম্বুল আদি প্রকটিত করে দিচ্ছেন। বিবাহ দিবসে অপরাহ্নকালে, মানে বিকালবেলা বিবাহের দিনে গৌরচন্দ্র ললাটে অর্ধচন্দ্র কাতি অন্ধ্রচন্দ্র অর্ধচন্দ্র আকৃতি ফোঁটা দিয়ে তার মধ্যস্থলে মৃগমদ বিন্দু অঙ্কন করলেন। মানে এরকম করে দিয়ে দিয়ে এরকমভাবে মানে সাজিয়েছে, মহাপ্রভুকে সুন্দর করে সাজিয়েছে। আর মহাপ্রভুকে সাজালে তো বুঝতেই পারছেন কেমন লাগবে। হ্যাঁ, তারপরে যদি মুকুটটা পড়ে আর বিষ্ণুপ্রিয়া দেবীকে সাজালে, হ্যাঁ, তারপরে যদি লাল পাড়ের শাড়িটা পরে, আহ মানে অপূর্ব, মানে বিষ্ণুপ্রিয়া দেবীকে দেখতে এত সুন্দরী। হ্যাঁ, কেন স্বয়ং লক্ষ্মী দেবী যারা তাদের তো হবেই, আর মহাপ্রভু তো দেখতে সুন্দরী এমনিতে। হুম, যে দেখবে তার মন একদম ভরে যায় হৃদয় দিয়ে। হ্যাঁ, তাই না? আর মহাপ্রভুর কেশটা খুব সুন্দর, হ্যাঁ, রঙও সুন্দর। মুখমণ্ডলে অলঙ্কৃত করে নয়নে কজ্জল, বাবা চোখে কাজলও দিয়েছে। হ্যাঁ, মহাপ্রভুকে চোখে কাজল দিলে তো কীরকম লাগবে। মুখমণ্ডলে অলকাবৃত করে নয়নে কজ্জল, গলায় ফুলের মালার উপর মতির মালা, মালা দিয়েছে, তারপরে মতির মালা দিয়েছে। বায়ুতে রত্ন রাজু, মানে এখানে তো সুন্দর দিয়েছে। কর্ণে কুণ্ডল পরানো হলো। হ্যাঁ, মহাপ্রভুকে কানের দুল পরিয়ে দিয়েছে। এমনিতে কৃষ্ণচন্দ্রের আছে না, হ্যাঁ, কানের দুল। যখন ওই ছোট বিপ্র, হ্যাঁ, বৃন্দাবন থেকে সাক্ষী গোপালকে নিয়ে গেল সাক্ষী দেওয়ার জন্যে, তখন পুরুষোত্তম জানা, হ্যাঁ, মানে উড়িষ্যার রাজা, হ্যাঁ, প্রতাপরুদ্রের ছেলে মনে হয়, হ্যাঁ, পুরুষোত্তম জানা। তা উনি যখন দেখছেন, তা উনার স্ত্রী চিন্তা করলেন, হ্যাঁ, এই সাক্ষী গোপাল এত সুন্দর দেখতে, যদি ওনার কান আর নাকটা ছিদ্র থাকে তাহলে আমি খুব সুন্দর সোনার অলঙ্কার দিতাম। হ্যাঁ, রাত্রিবেলা স্বপ্ন দিয়ে জানছেন আমার মা ছোটবেলাতে আমার কান আর নাক, হ্যাঁ, মানে যারা ছেদন করে তাদের দিয়ে ছিদ্র করে নিয়েছে, তুমি কেন চিন্তা করছো, ভালো করে দেখো আমার বড় বড় নাকে এর ছিদ্র আছে, কানে ছিদ্র আছে। হ্যাঁ, তখন পুরুষোত্তম জানা দিয়েছিলেন। তা এখন মহাপ্রভুকে কুণ্ডল পরিয়েছে, কানের দুল পরিয়েছে, কোটিতে পীত পট্র বস্ত্র, আচ্ছা, কোমরে পাটের বস্ত্র দিয়েছে, গায়ে পট্র চাদর দিয়েছে, হ্যাঁ, সব পাটের বস্ত্র, পাটের চাদর, মস্তকে চোখ ঝলসানো মুকুট পরিধান করা হলো। বাবা, চোখ ঝলসানো মানে এমন মুকুট দেখতে চোখটা একদম ঝলসে যাচ্ছে কেন, এত সুন্দর। হ্যাঁ, ঝলসা চোখ ঝলসানো মুকুট পরিয়েছেন। হ্যাঁ, শুনে খুব ভালো লাগছে। হ্যাঁ, বুদ্ধিমন্ত খান রাজোচিত আড়ম্বরে সুদক্ষ। বিবাহের লগ্ন প্রায় আগত দেখে বুদ্ধিমন্ত খান গৌরচন্দ্রের দ্বারদেশে চতুর্দোলা উপস্থিত করলেন। মানে লগ্ন আছে তো বিয়ের, তা লগ্ন তো যেতে লাগবে, সময় লাগবে না, তা সেই জন্যে দেখলেন যে আরে সময় তো আর বেশি নাই, তা চতুর্দোলা চারজন কাঁধে করে নিয়ে যাওয়ার জন্য দোলাটা এনে শচীমায়ের বাড়ির সামনে রেখেছে। আর শচীমায়ের আনন্দে একদম মন ভরে যাচ্ছে একদম। শচীমা হ্যাঁ কীরকম যে আনন্দ পাচ্ছে। কোনো ছেলে যদি ভালো থাকে বা মেয়ে তার জামাইয়ের কথা ভালোভাবে সব শোনে, হ্যাঁ, বিয়ের দিন যদি এ হয়, তখন দেখবেন বাবা মার মনে একটা বিরাট আনন্দ। হ্যাঁ, তার শচীমায়ের প্রাণে একদম আনন্দে ভরে যাচ্ছে। আর তো মেসোমশাইয়ের তো আনন্দ হবেই, আর মাসি সর্বজয়া দেবী আর শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী, ও তো জন্মগ্রহণ থেকেই আছে, তাই ওদের কীরকম আনন্দ হচ্ছে চিন্তা করুন। সবাই শচীমায়ের কাছে এসেছে, হ্যাঁ, আর শচীমাকে জিজ্ঞাসা করছেন কি করবো এই করবো, আর শচীমা বলছে হ্যাঁ এটা করো ওটা করো, হ্যাঁ দোলা চলে এসেছে তাড়াতাড়ি করে সাজিয়ে বর যেতে হবে, হ্যাঁ হ্যাঁ খুব আনন্দ। অনেক পাড়া প্রতিবেশী পণ্ডিত মণ্ডলী আত্মীয় স্বজনাদি গৌরচন্দ্রের বিবাহে বরযাত্রী হলেন। হ্যাঁ, বরযাত্রী কি আর কম হবে? হ্যাঁ বুঝেছেন, একদম বরযাত্রী একদম ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, বিপ্রগণকে নমস্কার করে শুভক্ষণে দেখুন যাওয়ার সিস্টেমটা।